তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের তো ভালো আসায় এবং আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমাদের গেমে যে নতুন বান্ডেলটা আইছে, তো এটাতে কিন্তু একটা ফ্রি স্পিন দিতে দিচ্ছে, তো তাই চলে আসলাম ফ্রি স্পিনটা দিতে, কারণ আমি তো কোটিপতি, আমার কাছে অনেক ডায়মন্ড রয়েছে, আমি এগুলো নিতে পারবো না। তো আমি ফ্রি স্পিনে কিন্তু তিনটা কি যেন পেয়েছি, আর এটা দিয়ে হয়তো আবার একটা স্পিন দিতে দেবে। হ্যাঁ, একটা স্পিন দিতে দিচ্ছে, চলো আর একটা স্পিন দেওয়া যাক, দেখি কি বাদে। স্পিন দেওয়ার সঙ্গে সঙ্গে বেঁধে গেল কি ভাই, একটা টোকেন পাচ্ছি। বান্ডেলটা আরেকটু স্লো হলে আমার বেঁধে যেত, আর না হয় ইমোটটা বেঁধে যেত একটু ফাস্ট হলে, কিন্তু একটা টোকেন পাইছি যেহেতু ফ্রিতেই, তো একটা লুট বক্স নিতে পারবো আমি। হ্যাঁ, লুট বক্সটা আমি নিয়ে নিলাম ফ্রিতে, আর কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেছি। তোমরাও স্পিন দিলে নিতে পারবে। তো তোমরা হয়তো স্পিন দিচ্ছ, কার কি বাচ্চা জানি না, তো তোমাদের বান্ডেল পাচ্ছে কিনা একটু কমেন্টে বলো দেখি। আমার ফ্রিতে এই লুট বক্সটা বেঁধেছে বান্ডেল, অ্যান্ড বাকি যেগুলো রয়েছে সবগুলো কিন্তু আমি পরবর্তী ভিডিওতে বের করবো এবং তোমাদেরকে সেগুলো দেখাবো। অ্যান্ড তোমাদের জন্য রয়েছে ডায়মন্ড জেতার সুযোগ আমার কাছ থেকে। তো এই ভিডিওতে তুমি সুন্দর করে একটা কমেন্ট করতে পারলে তুমি পেয়ে যাবে আমার কাছ থেকে একটা উইকলি গিভ হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো নাই সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।